আমাদের নিজেদের শক্তি কতটুকু আমরা বৃদ্ধি করতে পারি আমাদের নিজেদের ভিতরে কতটুকু সংহতি শক্তি আছে কতটুকু আমাদের ভিতরকার প্রস্তুতি আছে আগ্রাসনের কথা তো আমরা শুনতেই পারি আগ্রাসন অনেক ধরনের আগ্রাসন অনেক দেশ করতে পারে তা আমরা কতটুকু প্রস্তুত আছে আমরা আমাদের জায়গা থেকে শক্তি বৃদ্ধি করব আমাদের যত ধরনের অনৈক্য আছে বিভেদ আছে এগুলোকে মুছে ফেলবো আমরা শক্তিশালী হব সেটা অবশ্যই আছে আমরা গভর্নমেন্টের দিক থেকে আমরা আমি যদি আপনাদেরকে জানাতে চাই গভ ক্যাবিনেট মিটিংয়ে আমরা আলোচনা করেছি গত ক্যাবিনেট মিটিংয়ে নট টুডে আমরা আলোচনা করেছি যে আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত আমাদের স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত আশা করি আপনারা খুবই খুব শীঘ্রই কিছু পলপ্রসূ পদক্ষেপ দেখতে পাবেন মূলত আজকে এই গত এক সপ্তাহ ধরে বাংলাদেশে যেই অবস্থা আছে এই অবস্থার পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনুসারের নেতৃত্বে আমরা এখানে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেছি গতকালকে এটা আপনারা দেখেছেন এর আগের দিন ছাত্র সংগঠনগুলোর সাথে কথা না হলেও বরং ছাত্র বৈষম্যীতি ছাত্র আন্দোলনের একটি অংশের সাথে কথা হয়েছে যেটা সামনে হয়তো আরও এক্সটেন্ডেড হবে আরও বৃহত্তর পরিষদের ছাত্রদের সাথে স্যারের আরও আলোচনা হবে আর আজকে বাংলাদেশের বৃহত্তর তিনটা চারটা যে ধর্ম আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম এই ধর্ম ধর্মাবলম্বীদেরকে আমরা ডেকেছি ওনাদের বিশেষ করে ওনাদের যেটা হয় ইউজুয়ালি বাংলাদেশে ওনাদের কমিউনিটি লিডার অথবা পলিটিক্যাল লিডারদেরকে ডাকা হয় কিন্তু আমরা আজকে চেষ্টা করেছি বেসিক্যালি কম ধর্মীয় নেতৃত্বকে ডাকার জন্য যাদের তাদের সম্প্রদায়ে তাদের ন্যারেটিভ নির্মাণের বা তাদের বক্তব্য পৌঁছানোর যথাযথ উপায় আছে যথাযথ ব্যবস্থা আছে ফলত আমরা তাদের মাধ্যমে একটি তাদের থেকে শুনতে চেয়েছি ডক্টর মোহাম্মদ ইনুস স্যার তাদের থেকে শুনতে চেয়েছেন এবং তাদের মাধ্যমে আমরা একটা মেসেজ পুরা বাংলাদেশের কাছে এবং বাইরের যারা আছেন দেশের আমাদের দেশের পক্ষে বিপক্ষে সবার কাছে একটা মেসেজ পৌঁছানোর চেষ্টা করেছি যে বাংলাদেশের মানুষ সম্প্রদায়গত দৃষ্টিকোণ থেকে সবাই এক একটা পয়েন্টে আছেন এক জায়গায় এসে মিলিত হয়েছেন এবং জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার এই সরকার যে কোনো মূল্যে যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখতে প্রোয়েক্টিভ কাজ করবে কোনো ধরনের রিয়াকশনারি কাজ এই সরকার করবে না কোনো ধরনের হটকারিতে এই সরকার আশ্রয় দেবে না প্রশ্রয় দেবে না বরং আমরা যত বেশিক ন্যাশনাল কনসেনসাস ক্রিয়েট করা যায় সেই দিকে আমরা এগোব এবং আমরা আমাদের অন্তর্গত শক্তি আমাদের দেশের ভেতরকার শক্তি ভেতরকার সংহতি শক্তি বৃদ্ধি করবো বাইরে যতই ষড়যন্ত্র হোক না কেন আমরা যদি ভেতরে এই দেশের মধ্যে ঐক্যবদ্ধ থাকি রাজনৈতিকভাবে সাম্প্রদায়িক সম্প্রদায়গত জায়গা থেকে এবং আরও অন্যান্য ক্ষেত্র বিশেষ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি বাইরে যত অপপ্রচার চলুক বাংলাদেশ এগিয়ে যাবে এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ স্যার বলেছেন এবং এখানে য যেই ধরনের যদি কোথাও কোনো নিপীড়ন হয়ে থাকে হিন্দু অথবা অন্য কোনো জনগোষ্ঠীর বিরুদ্ধে আমরা বলি না যে নিপীড়ন হয় না এটা অল আউট বলাটা এটা অসত্য কিন্তু যদি হয়ে থাকে সেটার বিপরীতে সরকারের ব্যবস্থাকেও আপনারা প্রচার করবেন বিশেষ করে সুনামগঞ্জে হওয়ার পরে আমরা ব্যবস্থা নিয়েছি এবং ওই ব্যবস্থাটা পত্রিকাতে আপনারা মিডিয়াতে বলবেন যাতে আমাদের যারা সংখ্যালঘু ভাই বোন আছে তারা যেন ট্রাস্ট পান এই দেশটা তাদের এই দেশটা সকল সকল নাগরিকের এবং স্যার শেষমেশ একটা কথা বলেছেন এই কথা বলে শেষ করি স্যার বলেছেন সম্প্রীতির তা তো দরকার কিন্তু সম্প্রীতির সাথে ভয় যা যাতে জড়িয়ে না যায় বরং নির্ভয় নাগরিক যাতে নাগরিকেরা নির্ভয়ে চলাফেরা করতে পারে সবার মধ্যে মেলবন্ধন খুবই স্বাভাবিক গতিতে হয় আমরা এখন ঠেকায় পড়ছি এই জন্য হিন্দুদেরকে ডাকতেছি বৌদ্ধদের ডাকতেছি এইটা যেন না হয় এটা হচ্ছে স্যারের দৃষ্টিভঙ্গি এই সরকারের দৃষ্টিভঙ্গি মনে একটা ইনহ্যারেন্ট একটা স সহজা যেই আমাদের যে ঐক্য আছে সম্প্রীতি আছে যেই আমাদের যে নির্ভয় আছে সেটা যেন বজায় থাকে এবং বাংলাদেশ জুলাই অভ্যুত্থান পরিবর্তী যেই নতুন পথে রওনা দিয়েছে এই পথে যাতে আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারি এবং বাংলাদেশের সকল ধরনের সকল মতের সকল পথের এবং ধর্মের জনগোষ্ঠীকে নিয়ে যাতে আমরা একা শক্তিশালী রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে দাঁড়িয়ে বাংলাদেশকে বিশ্বমঞ্চে দাঁড়ায় দাঁড় করাইতে পারি এবং এই জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে বাস্তবায়ন করে যেতে পারি এই জন্য আমরা ওনাদের সমর্থন চেয়েছি ওনারা অকুণ্ঠচিত্তে আমাদেরকে সমর্থন দিয়েছেন এবং আমরা আশা করি বাংলাদেশ যে গতিতে এগোচ্ছে এবং যেভাবে ন্যাশনাল কনসেনসাস বিল্ড হচ্ছে এইটা ভবিষ্যতে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং আপনারা মিডিয়া যারা কর্মী আছেন সবার সমর্থনে আপনাদের প্যাক চেকিং থেকে শুরু করে তথ্য যেটা সত্য সেটাই বলে আমাদের গভর্নমেন্ট থেকে কোনো কিছু বলার দরকার নেই আমরা কোনো প্রেস নোট দিচ্ছি না বরং আপনারা আপনারা তৃণমূলে যেখানেই ঘটনা ঘটে সত্যটা তুলে নিয়ে আসেন আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নিই বা আইনি ব্যবস্থা নিই তুলেই গণ অভ্যুত্থানের এবং শেখ হাসিনার নেতৃত্বে যে প্যাসিস্ট গভর্নমেন্ট আওয়ামী লীগ গভর্নমেন্ট যে গণহত্যা চালিয়েছে এটা স্বীকৃতি আগে ভারতকে দিতে হবে এটা হচ্ছে প্রথম এটা স্বীকৃতি দেওয়ার পর এখানে যত ধরনের নিপীড়নের ঘটনা ঘটেছে আমরা আমাদের জায়গা থেকে গভর্নমেন্টের জায়গা থেকে উদ্যোগ নিয়েছি আপনারা চেক করেছেন তথ্য সরবরাহ করেছেন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু করব ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই তাদের যে মিডিয়া যে ভূমিকা এটা আমরা বারবার যখনই আমাদের কথা বলার সুযোগ হয়েছে আমরা তাদেরকে তুলেছি যে আপনারা মিডিয়ার এই ভূমিকাকে আপনারা এটা কার্টেইল করতে হবে এটা আপনাদের দেখতে হবে যে এইভাবে এই এই কোঅর্ডিনেটেড ক্যাম্পেইন যেটা আপনারা চালাচ্ছেন মিস ইনফরমেশন এটা আসলে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য হুমকিস্বরূপ আমরা এটা বলেছি আমরা আশা করি তাদের সম্মতি হবে এবং বাংলাদেশের মিডিয়ার আসলে এখন দায়িত্ব এসে পড়েছে দায়িত্ব কাঁধে আপনাদের সবার আমাদের সবার যা আমরা সত্যটাকে তুলে ধরবো সত্যটাকে জয়ী করতে হবে আমাদেরকে এটা আমাদের দায়িত্ব এটা আমাদের গণভ্যুত্থান আমাদেরকে রক্ষা করতে হবে এটা তো একটা প্রস্তাবনা এটা প্রস্তাবনাটার বিষয়টা আমরা অ্যাডভাইজারি কাউন্সিল খতিয়ে দেখব আমরা যে কোনো ধরনের উদ্যোগ নিতেই রাজি আছি এই গভর্নমেন্ট যথেষ্ট পরিমাণ আন্তরিক যে যে কোনো উদ্যোগ নিলে জনগণের ভালো হবে বাংলাদেশের ভালো হবে এটা আমরা করে যাব